বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আবারও একটা ট্রাভেল ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি এবং আমাদের মামা, আমার শ্রদ্ধেয় মামা তৌহিদুল মুলক মামা একসাথে ঘুরতে বের হয়েছিলাম। বের হয়ে এত সুন্দর সুন্দর নান্দনিক যে গ্রাম বাংলা, এই গ্রামগুলো দেখে অনেক সুন্দর লাগায় আমরা সেটা ক্যামেরা বন্দি করি এবং এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখুন, আমরা একেবারে প্রত্যন্ত গ্রামগুলোতে ঘুরছি। এই প্রত্যন্ত গ্রামগুলোতে এত সুন্দর যে এনভায়রনমেন্টগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আমরা দিক ভুল করে দিই, আমরা বিশ্বনাথপুর হয়ে মানে একবারে একবারে ঘিচিমিচি গ্রাম, যে গ্রামগুলো আমরা জীবনে চিনি না, জানি না, যে জায়গাগুলোতে আমরা জীবনে যাইনি, সেই জায়গাগুলো দিয়ে যাচ্ছি। দেখুন আমরা কোন জায়গাগুলোতে যাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমরা এমন এমন জায়গায় গিয়েছি যেগুলোতে কোনো দিনই আমরা যাইনি। এই জায়গাগুলোতে আমরা এখন ঘুরছি, মামা আর আমি ঘুরছি। আমাদের কিন্তু একটা অভ্যাস আছে যে সময় পেলেই মামা আর আমি যেখান সেখানে চলে যাই। তাই আমরা আমাদের ইউটিউব চ্যানেলের যে ক্যাটাগরি দিয়েছি সেটা ট্রাভেল ভ্লগ দিয়েছি। আমাদের পেজ যেটা YK World page আছে, সেই পেজেও আমরা সেটাই দিয়েছি। তো আমরা ট্রাভেল ভ্লগ নিয়ে কাজ করি। দেখুন আমরা ট্রাভেলিং করতে আছি, এখন যাচ্ছি যাচ্ছি, এই যে যাচ্ছি। দেখুন রাস্তা আর রাস্তা, ফাঁকা রাস্তা, যেগুলো ফাঁকা বেশি সেই জায়গাগুলোতে আমরা যাই বেশি। এবং এই জায়গাগুলো দেখুন আমবাগান, আমাদের চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী। আমের রাজধানী হওয়ার কারণে আমবাগানের সারি সারি আছে এবং এরই ফাঁকে ফাঁকে আমরা যে জায়গাগুলোতে যাচ্ছি সেগুলো তো বুঝতে পারছেন। যখন আমরা আটকে যাচ্ছি, হ্যাঁ আবার আমরা দিক ভুল করব ঠিক করব, তার জন্য কিন্তু জিজ্ঞেস করে নিলাম। এই যে আবার দেখুন ডান দিকে আখ অর্থাৎ কুসর, বাম দিকেও কুসর। এই জায়গাটা আমার মনে আছে, এই জায়গাটা হচ্ছে ইয়াতি বিশ্বনাথপুর পার হয়ে এই শিবগঞ্জে ঢোকার মুহূর্তে এই জায়গাটা আছে। যাই হোক, এরই ফাঁকে আমরা এতে উঠে এই সামনে একটা ব্রিজ পেয়ে যাব। এখন ব্রিজে যাওয়ার আগেই আমরা আবারও আমবাগানের মধ্যখানে আছি। না, আমরা ওই রাস্তাটা ক্রস করলাম, আমরা আর একটা অন্য রাস্তা দিয়ে এদিকে চলে এসেছি। তো আমরা এভাবেই মামা আর আমি আপনাদের এভাবে ভ্রমণগুলো করে থাকি। আর ভ্রমণগুলো যখন করি তখন আমরা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি যে যেন একবারে জলজ্যান্ত গ্রামগুলো দেখাতে পারি বা যে জায়গাগুলো ভ্রমণ করি সেই জায়গাগুলো যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। আসলে ভ্রমণ করাটা খুব মজার একটা জিনিস। যখন আপনি ভ্রমণ করবেন তখন আপনি অনেক কিছুই জানতে পারবেন। যেমন আমরা দেখুন, আমরা অচেনা অজানা জায়গাগুলোকে জানার জন্য কিন্তু বের হই, প্রতিদিনই বের হই। আমরা কোনো দিন এভাবে ভিডিও করি, কোনো দিন করি না, হয়তো কোনো দিন গল্প করার ছলে বা লাইভ করি। লাইভ করতে গিয়ে আপনাদের সামনে এভাবে ব্লগ নিয়ে আসতে পারি না, তবে আমরা চেষ্টা করব কন্টিনিউয়াসলি ব্লগ নিয়ে আসার। এই জায়গাটা আপনার হচ্ছে শিবগঞ্জের যে আছে, একাডেমি মোড় আছে, ওই একাডেমি মোড়ে ওঠার <clears throat> পূর্বে এই জায়গাটা, একাডেমি মোড়ে ওঠার পূর্বে এই জায়গাটা আমরা এখন ক্রস করলাম। এখন দেখবেন কিছুক্ষণের মধ্যেই হয়তো বা আমরা একাডেমি মোড়ের দিকে পৌঁছে যাব। তো যাই হোক, হয়তো আমরা যে কথাটা বলার জন্য আপনাদেরকে এই করছিলাম যে।